আমার আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলে, বানালাম তোমাদেরকে মাটি থেকে। কোত্থেকে? কথা বলেন না ভাই। আমার আল্লাহ বলে, আমি তোমাদেরকে বানিয়েছি মাটি থেকে, আমি তোমাকে আবার মাটির ভেতর নিয়ে যাব। মিনহা খালাকনাকুম, বানালাম মাটি থেকে, ওয়া ফিহা নুঈদুকুম, আমি তোমাদেরকে আবার মাটির ভিতরে ঢুকাইয়ে নেব। ওয়া মিনহা নুখরিজুকুম, আবার মাটি থেকে তোমাদেরকে তুলব কিয়ামতের ময়দানে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই পৃথিবীর মানুষ, কিছু মানুষ ইন্তেকালের পরে যখন কবরে দিবে, মাটি তাদেরকে খেয়ে ফেলবে, মাটির দেহ মাটি হয়ে যাবে, ঠিক কি না? কথা বলেন না ভাই। মাটির দেহ একদিন মাটি হবে। মানুষ যদি স্বর্ণের মানুষ হয়, ওই মাটি স্বর্ণের মানুষকে খাইতে পারবে না। সকল মানুষ মাটি নয়, মাটির ভেতরে মাটি হলে মাটির সাথে মিশে যাবে। মানুষ যখন স্বর্ণের হয়ে যাবে, মাটি তাকে স্যালুট দিতে বাধ্য থাকিবে। ইট ন আছে, ইট? ইট হত্তুন বানাইয়ে যে? চাই, এরে কিয়ামত পর্যন্ত ইট ইয়ানরে মেডির ভুতর ঢুকাই রাখো চাই। মেডিরে হঅ না, ইয়া খা চাই। মেডি হইবো যে হাত্তু হাইজ্জে। হ্যাঁ? মেডি হইবো যে আঁই কেনে হাইতাম। ইয়ান তো আল্লাহর প্রেমত, আল্লাহর প্রেমর অনে এন জ্বলা জ্বললে দে মেডি ইয়ান। ইয়ান নাম তো ফাল্টি গিয়ে, আল্লাহর অলি অই গিয়ে হঅ না। আঁরা তো মানুষরে ভাগ ন গরি ভাই। গাধা করে ওয়ান ইত্তারে না? কথা বলেন না। لا يستوي الذين يعلمون والذين لا يعلمون। আমার আল্লাহ বলে, যারা জানে আর যারা জানে না, এরা কখনো সমান হতে পারে না। আমার নবীকে যিনি চিনবে, উনি সিদ্দিক আকবর হবেন। নবীকে চিনবে না, আবু জেহেল হবেন, ঠিক কিনা বলেন? নবী চিনার ব্যাপার আল্লাহর কোরআন স্পষ্ট বললেন, لا يستوي الذين يعلمون والذين لا يعلمون।
এই দুনিয়ার মানুষ যারা জানে, যারা জানে না, এরা কখনো সমান হতে পারে না। আমার আল্লাহ বলেন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি তোমাদেরকে বানালাম, আই লিয়ারিফুন, আমি আল্লাহকে চেনার জন্য। যারা আল্লাহকে জানবে, যারা আল্লাহকে চেনার মতো চিনবে, চিনার মতো, চিনার মতো যে চিনেছে, পাওয়ার মতো সে পেয়েছে। চিনার মতো যে চিনেছে, পাওয়ার মতো। যেদ্দুর চিনিবে এদ্দুর ফাইবো, ঠিক কি না? চিনার মতো যে চিনেছে, পাওয়ার মতো সে পেয়েছে, এমন পাওয়া পেয়েছে যে পাওয়ার উপমা নাই, ইয়া রাসূলুল্লাহ। তো বলেন না, ইয়া রাসূলুল্লাহ। আরে বন জঙ্গল আরে বাঘ হরিণ, মনে আনতে সুখের বীণ, আপনার নামে প্রতিদিন দুরুদ পড়ে সীমাহীন, পড়ে সাল্লে আলা জুড়াই মনের জ্বালা, পড়ে সাল্লে আলা জুড়াই মনের জ্বালা। চিনার মতো যে চিনেছে, পাওয়ার মতো সে পেয়েছে। চিনার মতো যে চিনেছে, পাওয়ার মতো, এমন পাওয়া পেয়েছে যে পাওয়ার উপমা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাতুন ইয়া। আমার আল্লাহ বলে, বানিয়েছি তোমাদেরকে মাটি থেকে, আবার তোমাদেরকে মাটির ভেতর নিয়ে যাব। মাটির ভেতর যাওয়ার সময় যদি নবীর প্রেম অন্তরে নিয়ে যাইতে পারেন, আপনার জীবন মরণ যদি নবীর প্রেমে হয়ে থাকে, ওই লাশ কবরে যাবে, এলাকার মানুষ আপনাকে কবর দিয়েছে, মানুষের চোখে এটা কবর থাকবে। আমার নবীজি বলছেন, এটা রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ হয়ে যাবে, এটা হয়ে যাবে জান্নাতের বাগান।